আপনার গাভী বাচ্চা দিতে গেলে দুর্বল হয়ে পড়ে আর ভাবতেছেন যে তিন মাস পর কেন আবার চেক করতে হয় বীজ দেওয়ার পর, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি কৃষি আর গরুর খামার সম্পর্কিত ভিডিও ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা অনেক সময় দেখে থাকবেন অনেক গাভীকে বীজ দেওয়ার ছয় মাস পর আবার ইটে চলে আসে। তখন আপনারা একবার চিন্তা করে দেখেন, এই অবস্থায় একজন কামারির পুরো বারো মাসই লস হয়। তাই আমি সবসময় বলে থাকি যে প্রত্যেক গাভী বা বকনাকে বীজ দেওয়ার ছয় মাস পর চেক দিবেন। এখন বলতে পারেন যে ভাই আপনি বললেন ছয় মাস, তাহলে বারো মাস কিভাবে হলো? তাহলে আমার কথা ভালো করে বুঝেন। যখন আপনার গাভী বা বকনাকে বীজ দিয়েছেন, আপনি ছয় মাস পর যখন দেখলেন গাভীর পেটে বাচ্চা নেই, তখন আপনার ছয় মাস নষ্ট হলো। তারপর যখন আবার বীজ দিয়ে ছয় মাস হলো, তখন আপনার পূর্বের ছয় মাস আর এখনের ছয় মাস মিলে আপনার পুরো বারো মাস হয়ে যায়। এই সময়ে আপনার গাভী বাচ্চা দিয়ে আবার এটি আসার কথা ছিল। আপনারা এই যে কালো আর সাদা মিশ্রণে যে গাভীটিকে চেক দিতে দেখছেন, এই গাভীটিকে আমরা বীজ দিয়ে ইটি আসার সপ্তম দিনে। এখন বলতে পারেন যে ভাই আপনি মনে হয় মজা নিচ্ছেন আমাদের সাথে। না রে ভাই, মজা নয়, একবারে সত্য কথা। এই গাভীটি আমরা প্রায় পাঁচবার বীজ মিস করার পর যখন ডাক্তার বললেন যে এটা লম্বা সময় পর্যন্ত হিটে থাকে, তাই উনার কথা মতো হিটে আসার সপ্তম দিনে বীজ দেই। যাই হোক, তিন মাস পর চেক করতে দেখেছেন এটার পেটে বাচ্চা আছে। যাই হোক, প্রথমটা চেক দিয়ে সফল হয়েছে। দেখা যাক এখন কালো বকনাটার ভিতরে বাচ্চা আছে কিনা। এই কালো বকনাটাও একবার গর্ভপাত করে, এই সময় আমাদের পুরো ছয় মাস নষ্ট হয়। যাই হোক, ঈশ্বরের কৃপায় এই বকনাটাও বীজ কনসেপ্ট করেছে। এখন চিন্তা দূর হলো, দুটা গাভীর পেটেই বাচ্চা আছে। আর এখন আপনারা যে সাদা আর কালোয় চিরচির একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা কয়েকদিনের মধ্যে বাচ্চা দেবে। এটাও আমরা বীজ দেওয়ার তিন মাস পর চেক দিয়েছিলাম। এই গাভীর যখন সাত মাসের গর্ভবতী ছিল তখন থেকে এটাকে ক্যালসিয়াম দেওয়া আরম্ভ করি। আমরা সাধারণত সাত মাস থেকে প্রথম চোদ্দ দিন ক্যালসিয়াম দেই প্রত্যেক মাসে। আর যখন বাচ্চা দেওয়ার একুশ দিন বাকি থাকে তখন থেকে আমরা রেনাডিকেট দেওয়া শুরু করি। এখন বলতে পারেন যে ভাই ক্যালসিয়াম তো আপনি দেন, তাহলে আবার কেন রেনাডিকেট দিলেন? আসলে অনেক সময় দেখা যায় বাচ্চা দেওয়ার পর গাভী বসে পড়ে, গর্ভ ফুল পড়ে না। আবার বাচ্চা দেওয়ার তিন মাসের ভিতরে ওই গাভী আবার পুনরায় হিটে আসে। আমরা সাধারণত এই সমস্যার সমাধানের জন্য রেনাডিকেট ব্যবহার করে থাকি। এই ওষুধটা খুবই উপকারী একজন কামারির জন্য। আপনারা আপনার গাভী বাচ্চা দেওয়ার পর তিন মাসের ভিতরে হিটে আনার একটা চ্যালেঞ্জ থাকে। এই ওষুধটা যদি আপনি বাচ্চা দেওয়ার একুশ দিন আগ থেকে দেওয়া শুরু করেন, তাহলে আশা করি তিন মাসের ভিতরে গাভী আবার হিটে চলে আসবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো অথবা শেয়ার দিয়ে ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। হর হর মহাদেব।